আমি আমার বাসায় যাইতে পারবো না। আমি তোমাকে বিয়ে করব, তোমার বউ হব, তারপর তোমার বাসায় যাব।
তোমার কি মাথা খারাপ হয়েছে? আমার বাবা যে রাগী মানুষ, তোমাকে পালায় বিয়ে করে বাসায় নিয়ে গেলে আমাকে মাইরা হাড্ডি গুড্ডি ভাঙিয়ে ফেলবে।
মাইরা ফেললে মাইরা ফেলবে, তুমি তো একটু আগেই বললা যে তুমি আমার জন্য মরতে পর্যন্ত পারবা।
তো মরে যেতে পারি বলছি, মরবো তো আর বলি নাই। তাই এখন বিয়ে করে আমি আমার জীবন নষ্ট করতে পারবো না। আমার বন্ধু বান্ধব যে কয়টা বিয়ে করছে সব এখন পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, আর তুই বিয়ে করে আমার জীবন নষ্ট করতে চাস? আজকে থেকে তোরে আমি চিনি না, তোর সাথে ব্রেকআপ, তুই যা। Who are you?
কি বললি তুই? তুই আমার চিনোস না? বেঈমান, বিশ্বাসঘাতক, প্রতারক, তুই আমার সাথে প্রেম করে এখন আমার ছেঁকা দিতে চাস? মনে রাখিস, আমি এক্ষুনি চিঠি লিখবো, তারপর চা খাবো।
তো চিঠি লেখ, পত্র লেখ, চা খা, কফি খা, আমার বলার কি আছে? যা খা যা।
আমি চায়ের সাথে বিষ মিশায় খাবো, আর চিঠির মধ্যে লিখবো আমার মৃত্যুর জন্য তুই দায়ী। এখন ভাইবা দেখ এরপরে তোর কি হবে।
খুব খারাপ হবে, জেল হবে, ফাঁসি হবে, আমার বাবা মায়ের মান ইজ্জত সব যাবে। আল্লাহ রে, আমার জেলের মধ্যে সারা জীবন চলে যাবে, আমার ফর্সা চেহারাটা কালো হয়ে যাবে। না না মিতু, তুমি আমার সাথে এমন করো না।
ঠিক আছে, করবো না, তাহলে এখনই আমাকে তুমি বিয়ে করে ফেলো।
ওরে আল্লাহ রে, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, এখন মনে হইতেছে করতে হবে তোমার বিয়া। ঠিক আছে, একটা শর্তে আমি তোমাকে বিয়ে করতে পারি।
কি শর্ত?
বিয়ের পর তুমি তোমার বাসায় থাকবা, আমি আমার বাসায় থাকবো। যতক্ষণ না পর্যন্ত আমি সবাইকে জানাইতেছি তুমি আমার বউ, ততক্ষণ পর্যন্ত এই বিয়ের কথা তুমি কাউকে বলতে পারবে না।
ওকে মাসুম, ডিল ডান। বিয়ের পর ভুইলা যাবো যে আমাদের বিয়ে হয়েছে। তুমি তোমার বাড়িতে চলে যাবা, আমি আমার বাড়িতে চলে যাবো, কাউকে বলবো না যে আমাদের বিয়ে হয়েছে। চলো আমরা এখন কাজী অফিসে যাই, গিয়ে বিয়েটা সেরে ফেলি।